ঢাকার উত্তরা দিয়াবাড়িতে অবস্থিত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্থায়ী ক্যাম্পাসে বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় হতাহতদের সঠিক সংখ্যা নিরূপণ এবং তাদের নাম ঠিকানাসহ তালিকা তৈরিতে একটি তদন্ত কমিটি গঠন করেছে প্রতিষ্ঠানটি। দুর্ঘটনার তীব্রতায় ঘটনার সময় স্কুল ভবনের ভেতরে থাকা অনেকে আহত বা নিহত হয়েছেন বলে জানা গেছে। তবে তাৎক্ষণিকভাবে সুনির্দিষ্ট তথ্য নিশ্চিত করা যায়নি। ছয় সদস্যের এই কমিটির নেতৃত্বে রয়েছেন বিদ্যালয়ের অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলম। কমিটিকে 3 কর্মদিবসের মধ্যে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। কমিটির অন্য সদস্যরা হলেন উপাধ্যক্ষ মোহাম্মদ মাসুদ আলম, প্রধান শিক্ষিকা খাদিজা আক্তার, কোঅর্ডিনেটর লুৎফুন্নেসা লোপা, অভিভাবক প্রতিনিধি মনিরুজ্জামান মোল্লা এবং দ্বাদশ শ্রেণীর দুই শিক্ষার্থী মারুফ বিন জিয়াউর রহমান ও মোহাম্মদ বাসনিম ভূঁইয়া প্রতীক। এই কমিটিকে দুর্ঘটনাস্থলে সরেজমিনে গিয়ে তথ্য সংগ্রহ ও সংশ্লিষ্ট পরিবারগুলোর সঙ্গে যোগাযোগ ও নিশ্চিত তথ্য যাচাই করে একটি নির্ভরযোগ্য তালিকা প্রস্তুতের দায়িত্ব দেওয়া হয়েছে। প্রতিষ্ঠান সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এই প্রতিবেদন শুধু অভ্যন্তরীণ ব্যবস্থাপনার জন্য নয়, প্রয়োজনে সরকারের সংশ্লিষ্ট বিভাগ, উদ্ধারকারী সংস্থা ও অন্যান্য সহযোগী কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হবে। ইতিমধ্যে অধ্যক্ষের স্বাক্ষরে কমিটি গঠনের প্রজ্ঞাপন সংশ্লিষ্টদের ইমেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে এবং কমিটির সদস্যরা কাজ শুরু করে দিয়েছেন।